আজকে এক সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে চলে এসেছে, তাই এই ভিডিওর মাধ্যমে আমরা কী কী আলোচনা করব প্রথমে আমরা কয়েক সেকেন্ডে সেটা জেনে নিই। আজকে আমাদের prb বোর্ডে যে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল সেখানে কি আপডেট এসেছে এবং আমাদের wbp kp-র পরীক্ষা সংক্রান্ত আপডেট, পরীক্ষার ডেট, পরীক্ষা কবে হতে চলেছে, এছাড়াও ওবিসি সার্টিফিকেট যে বাতিল হয়েছে এই নিয়ে যে একটা আমাদের এখানে একটা ঝড় উঠেছে সেই সংক্রান্ত সমস্ত তথ্য তথ্য সহ আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। দেখো, প্রথমত মূল বিষয় যেটা হচ্ছে আমাদের একটা টার্গেট, সেটা হচ্ছে wbp, kp, SSC-GD যে কোনো একটি সরকারি চাকরি নেওয়া। তা তোমার যদি টার্গেট হয়ে থাকে যে একটি চাকরি আমি নেবই wbp, kp অথবা SSCGD, তাহলে তোমাকে আমি বলবো কবে পরীক্ষা হবে এই দিকে লক্ষ্য না রেখে তোমার প্রিপারেশনটা কোন জায়গাতে তুমি দাঁড় করিয়ে রেখেছো সেটা তোমাকে প্রথম ফোকাস দিতে হবে। প্রথম টার্গেট থাকবে তোমার প্রিপারেশনটা কোথায় গিয়ে আছে বর্তমান। তুমি যদি সেপ্টেম্বরে পরীক্ষা হয় বা আগস্টে পরীক্ষা হয়, তোমার পরীক্ষার result কেমন, তোমার প্রত্যাশা তেমন তুমি করতে পারবে, সেইটা তোমাকে দেখ লক্ষ্য করতে হবে। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড, আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, যেখানে তিনশো প্লাস স্টুডেন্ট একসঙ্গে থেকে তারা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের প্রিপারেশনটা নেয় আমাদের গাইডের মাধ্যমে। তো আমরা মূল বিষয় চলে যাই আমাদের। দেখো, আজকে ডেপুটেশন জমা দিয়েছিল, ডেপুটেশনের যে মূল আপডেট উঠে এসেছে সেটা হচ্ছে কি, kp-র পরীক্ষা হবে সেপ্টেম্বরে, kp-র প্রিলিমিনারি পরীক্ষা হবে সেপ্টেম্বরে এবং wbp-র মেন পরীক্ষা হবে পুজোর পরে। এক্স্যাক্ট ডেট বলা খুব মুশকিল, তারপরে আমি তোমাকে এতটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে পরীক্ষার পরে হবে, পুজোর পরে তোমার পরীক্ষাটি হবে। কিন্তু সেই দিকে লক্ষ্য না রেখে তোমার প্রিপারেশনটার দিকে খুব ভালোভাবে ফোকাস করো, কারণ প্রিপারেশন যদি ভালো না থাকে, সে আগস্টে হোক, সেপ্টেম্বরে হোক আর নভেম্বরে হোক, পরীক্ষা যখনই হবে তুমি কিন্তু তোমার জায়গাতে পৌঁছতে পারবে না। তাই সঠিক প্রিপারেশনটা তোমাকে প্রথমে নিতে হবে। এর জন্যে আমাদের যে হাতে সামনে তিন মাস টাইম আছে, সেই তিন মাস টাইমের তিন মিনিট সময় নষ্ট না করে প্রত্যেকটা মুহূর্তকে তোমাকে সঠিক প্রিপারেশন করে সঠিকভাবে মূল্যায়ন করে তোমাকে কিন্তু পরিস্থিতির উপরে নির্ভর করে তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। আমাদের কোচিং সেন্টারে যে সমস্ত স্টুডেন্টগুলো আছে তাদের যেমন প্রিপারেশনটা আমরা খুব ভালোভাবে গাইড করি, সেই গাইডের মাধ্যমে তারা প্রিপারেশনটা নিয়ে থাকে। তোমাকেও কিন্তু বাড়িতে বসে সেইভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে। আর একটা কথা যেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট। দেখো, ওবিসি বাতিল হয়েছে এই বিষয়টি যেমন একটা ঘোষণা হয়েছে আমরা প্রত্যেকেই জানি। এই দিকে লক্ষ্য না রেখে কবে পরীক্ষা হবে এই দিকে লক্ষ্য না রেখে তোমার যে টার্গেট সেই দিকে তুমি এক ধাপ এক ধাপ করে এগাতেই থাকো, কারণ সময় কিন্তু খুব সামনে চলে এসেছে, সামান্য আর কিছুদিনের অপেক্ষা। তাই যে সমস্ত প্রসেস রানিং আছে, যেমন wbp, kp, SSC-GD যাদের রানিং চলছে সেখানে কিন্তু কোনো প্রভাব পড়বে না এই ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে। তাই সেই দিকে লক্ষ্য না রেখে তোমাকে একটাই লক্ষ্য রাখতে হবে, সঠিক প্রিপারেশন।
এছাড়াও আমরা বারবার বিভিন্ন ইউটিউবের মাধ্যমে জেনে থাকছি যে পরীক্ষা, রাজ্যের সমস্ত পরীক্ষা অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। এটা একদম ফলস কথা। এরকম কোনো রিপোর্ট কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই পাওয়া যায়নি। এই কথার কোনো ভিত্তি নেই, একদম মূল্যহীন কথা। কারণ দেখো, যখনই কোনো পরীক্ষা বাতিল হবে বা কোনো পরীক্ষা সরকারি কি এখনই কিছু শোনা যাচ্ছে যে রাজ্যের সমস্ত পরীক্ষার পরে স্থগিতাদেশ, পরীক্ষা এখন হবে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এই সমস্ত কথার কোনো অর্ডার কপি কিন্তু এখনও কোনোভাবেই পাওয়া যায়নি। তাই তোমরা এই কথার উপরে কোনোভাবে গুরুত্ব না দিয়ে তোমার জায়গাটা কিভাবে ছিনিয়ে নিবে তুমি, তার সঠিক প্রিপারেশন কিভাবে পাওয়া যাবে সেই দিকে তুমি লক্ষ্য রাখো। ভিডিও বেশি লম্বা করা যাবে না। আরও একবার আমি লাস্ট কথা যেটা বলে দিচ্ছি, প্রিপারেশন তোমার স্ট্রং থাকতে হবে। এর জন্যে তোমার একটি সঠিক গাইড প্রয়োজন, আর সেটা হচ্ছে তুমি বাড়িতে বসেও নিতে পারো বা তুমি পশ্চিমবাংলার অনেক একাডেমি আছে, যে কোনো একটা একাডেমিতে গিয়েও তুমি নিতে পারো। আমারও একটা একাডেমি আছে, আমাদের একাডেমি নদিয়ার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে শতাধিক স্টুডেন্ট, প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট আমাদের একই সঙ্গে থেকে তারা প্রিপারেশন নিয়ে থাকে। আমাদের এখানে নিয়মিত মক টেস্ট সমস্ত কিছু আমরা নিয়ে থাকি। তোমরা অবশ্যই বিগত ভিডিওতে অনেক দেখেছো আমাদের সিস্টেম সমস্ত কিছু। তো তুমি যদি মনে করো যে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদী আসতে চাই, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নম্বরে এই মুহূর্তে ভিডিও দেখার পরে সঙ্গে সঙ্গে তুমি যোগাযোগ করো, কারণ আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের স্টুডেন্টের যে ক্যাপাবিলিটি সেটা প্রায় আমাদের কমপ্লিটের দিকে। তাই সব দিকে লক্ষ্য রেখে তোমাকে কিন্তু ভর্তি হওয়ার জন্য খুব তাড়াতাড়ি আমাদের এখানে যোগাযোগ করতে হবে। সবশেষে আরও একটি কথা তোমাকে বলতে যাচ্ছি, যেটা হচ্ছে প্রিপারেশন, প্রিপারেশন, প্রিপারেশন। কারণ প্রিপারেশন ছাড়া তোমার মাথা যতগুলো চিন্তা ভাবনা আছে সবগুলোই ফলস। প্রিপারেশন একমাত্র পারে তোমাকে চাকরি ছিনিয়ে নিয়ে দিতে। তাই কোনোভাবে কোনো দিকে লক্ষ্য না রেখে তোমার প্রিপারেশনটা কীভাবে মজবুত করতে পারবে, তুমি নিয়মিত মক টেস্ট দেবে। নিয়মিত মক টেস্ট দিলে তোমার যেমন একদিকে টাইম সচেতনতা বাড়বে, ঠিক তারপরে তোমার প্রশ্নের যে ভুলের সম্ভাবনা কতটুকু, তোমার কোথায় উইক পয়েন্ট, সেইগুলো কিন্তু তুমি তুলে ধরতে পারবে। তাই বেশি বেশি মক টেস্ট দিয়ে বাজারে প্রচুর প্র্যাকটিস সেট কিনতে পাওয়া যাচ্ছে, অনলাইনে প্র্যাকটিস সেট পাওয়া যায়। যেভাবেই হোক প্র্যাকটিস সেট ম্যানেজ করে তোমার প্র্যাকটিসের মাধ্যমে তুমি দেখো তোমার কোথায় কোথায় দুর্বল, সেই জায়গাগুলো তুমি মার্ক করো এবং তোমার সেই দুর্বল জায়গাগুলোকে সঠিক গাইডের মাধ্যমে, সঠিক প্রিপারেশনের মাধ্যমে তুমি তুলে ধরো, যেন তুমি আগামীতে সুনিশ্চিতভাবে যেন চাকরিটা পেতে পেতে পারো। তো ভিডিওটি যেহেতু অনেক লম্বা হয়ে গেল, আমরা ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। যদি তুমি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবে, কারণ আমরা আমাদের এই চ্যানেলে অনেক অঙ্ক এবং জিআই, জিকে সমস্ত বিষয় আমরা টুকটাক আপডেট দিয়ে থাকি। এছাড়াও আমাদের সেন্টারের যাবতীয় সিস্টেম সব কিছু আমরা এই ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবে, একটি লাইক করবে এবং শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে।